একজন শিক্ষকের উপর এরকম হামলা, এরকম করে 5ই আগস্টের পর থেকে অনেক শিক্ষকের উপর হামলা করা হয়েছে। আজকে যদি সে হামলাগুলোর সঠিক বিচার করা হতো, তাহলে আজকে আমার উপরে হামলাটা করতে পারত না।
পটিয়ায় হাইদগাঁও স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কান্তি দের উপর সন্ত্রাসীদের হামলায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এর প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীরা ক্লাস বর্জন করেছেন।
হেদগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে ক্লাস বর্জন করে এখানে মাঠে নামছি, কারণ আমাদের প্রধান শিক্ষকের উপর হামলা করা হয়েছে। আমরা প্রশাসনকে দাবি জানাচ্ছি যাতে এই হামলার উপর বিচার করা হয় এবং আমাদের
আমাদের প্রধান শিক্ষক শ্যামলকান্তি স্যারের উপর আজকে যে নির্মমভাবে ওনার উপর সন্ত্রাসী হামলা হয়েছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই সন্ত্রাসী কাজের সাথে সম্পৃক্ত সবার বিচার চাই।
বিদ্যালয়ে যাওয়ার পথে সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন তিনি। আজ বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে পৌর এলাকার বিওসি রোডে এই ঘটনা ঘটে। হামলার পর তাকে উদ্ধার করে প্রথমে পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
আজকে যারা এটা করছে তারা শিক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই স্কুলটা একটি গ্রামীণ জনপদ অবস্থিত, এখানে সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের শিক্ষার্থীরা লেখাপড়া করে। তাহলে আজকে যারা স্কুলটা ধ্বংস করতে চাচ্ছে, স্কুলের পরিবেশ নষ্ট করতে চাচ্ছে, তারা কারা? হামলাটা করছে যারা দীর্ঘদিন থেকে আমার বিরুদ্ধে পোস্টার, লিফলেট, মানববন্ধন করে আমাকে মব করতে চাইছিল, আমাকে স্কুল থেকে জোর পদত্যাগ করতে চেয়েছিলেন। ইতিমধ্যে যারা আমাকে হুমকি দিয়েছিল তাদের বিরুদ্ধে আমি 2টা জিডি করেছি এবং প্রশাসনের একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তা সব জায়গায় আমি একটা অভিযোগ করেছি। অভিযোগ করার পরও এরা কোনোভাবে দমে যায় নাই। তারপরও আমি এই বিদ্যালয়ের সাথে দীর্ঘদিন থেকে জড়িত থাকার পরে যারা এই কাজের সাথে জড়িত আমি তাদের অনতিবিলম্বে শাস্তি দাবি করছি।
প্রত্যক্ষদর্শীরা জানান, প্রধান শিক্ষক শ্যামল দে সিএনজি অটোরিকশায় করে বিদ্যালয়ে যাচ্ছিলেন। পথিমধ্যেই আগে থেকে ওত পেতে থাকা মুখোশ পরা 6 থেকে 7 জন সন্ত্রাসী অটোরিকশায় পথ রোধ করে তাকে গাড়ি থেকে নামিয়ে খুব মারধর করে। হামলাকারীদের হাতে দেশীয় অস্ত্রও দেখা যায়। এতে তিনি গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় তার সঙ্গে থাকা দুই শিক্ষক তানিয়া ইয়াসমিন ও প্রান্ত বড়ুয়া এলাকার লোকজনের সহায়তায় তাকে উদ্ধার করে বিদ্যালয়ে নিয়ে আসেন। পরে তাকে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বর্তমানে সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ স্থানীয়রা বিক্ষোভ মিছিল বের করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পটিয়া থানা পুলিশ বিদ্যালয়ে অবস্থান নেয়। Dainik Azadi news desk.